কি ছোট ভাইরা, তোমরা এখানে কি করছো?
এই তো ভাই বয়ে আছি।
কি তোমার হাতে কি ওইটা দাও তো আমার কাছে।
এই তো ভাই।
এটা কি? এটা দিয়ে তোমরা কি করো?
ভাই এটা দিয়ে আমরা চুলদাড়ি কাটাকাটি করি, এই আর কি।
আমি শিল মাইরা দিমু।
চুলদাড়ি কাটাকাটি করো?
হ্যাঁ ভাই।
এটা দিয়ে ভালো কোনো কাজ করো না মনে হয়, আমার যেটা মনে হচ্ছে।
ভাই চুলদাড়ি কাটা কি খারাপ?
খারাপ না। তোমাদের আমি একটা কথা বলি ভাই, আমি বুঝছি তোমরা কি করো এখানে বসে।
বলেন।
আমি একটা কথা বলি, মাদক আমাদের দেশের জন্য প্রচুর পরিমাণে একটা বিষাক্ত জিনিস।
বলেন ভাই। হ্যাঁ ভাই।
মাদকের জন্য ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার হইয়া যাইতেছে।
হ্যাঁ ভাই।
এই তোমরা মাদককে না করো, তোমরা এই সব জিনিস আর নিয়ে হাঁটাচলা করবা না, আর কোনো সময় কখনো মাদক সেবন করবা না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনি আমাদের পাশে থাকবেন একটু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাইলে সবাই তোমরা ভালো থাকো, আমি গেলাম।
ভাই জিনিসটা,
এটা না, এটা আর পাবা না, এটা আমি ফেলে দেবো।
বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাছাটা ঢুকাই
ভাই জিনিসটা ভাই।
যা, পোলাপান সব বেয়াদব হইয়া গেছে, মুরব্বীদের সম্মান করে না, মাদক সেবন করে, দেশটাই অন্ধকার করে দিতেছে।
মান্দার পোলা। ওর মুখে আমি মুইতা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।